হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our basic class. আজকের ক্লাসে আমরা শিখব would, could, should, would have, could have, should have এবং Must হ্যাভের ব্যবহার। এই সাতটি স্ট্রাকচার যারা শিখবেন, আপনিও ইংরেজিতে শত শত বাক্য তৈরি করতে পারবেন। চলুন আজকের ক্লাসটা শুরু করি। Ready guys everyone?
Yes, sir.
আমরা প্রথম যে স্ট্রাকচারটা শিখব, উড এবং কুডের ব্যবহার। আমরা অনুরোধ করতে বা রিকোয়েস্ট করতে কি ব্যবহার করব?
Could or would?
Could অথবা উড ব্যবহার করব। এছাড়াও প্রশ্ন করতে আমরা উড অথবা কুড ব্যবহার করি। চলুন আমরা উদাহরণ সহকারে শিখি। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন?
Could you help me?
আপনি কি আমার সাথে যাবেন?
Could you go with me?
আপনি কি আমার সাথে আসবেন?
Could you come with me?
আপনি কি ইংরেজি শিখবেন?
Could you learn English?
Nice. এখানে চাইলে আমরা উডও ব্যবহার করতে পারি। এছাড়া আরেকটু সুন্দর করে বলার ক্ষেত্রে আমরা উড you please অথবা could you প্লিজও বলতে পারি, তাহলে ইংলিশটা আরও সুন্দর। যেমন, আপনি কি আমাকে দয়া করে আপনার ফোন নাম্বারটি দিতে পারবেন?
Would you please give me your phone number?
আপনি কি দয়া করে আমার বাসায় আসবেন?
Would you please come to my house?
Would এবং কুড দিয়ে প্রশ্ন করার জন্য আমাদের ছোট্ট একটি স্ট্রাকচার রয়েছে, এটা আমরা শিখে রাখবো। কুড অথবা উড, এরপর আমরা কি ব্যবহার করব?
Subject plus verb one.
Subject plus verb one. এখন আপনারা সবাই আমাকে উড এবং কুড দিয়ে পাঁচটা সেন্টেন্স কমেন্ট করে জানাবেন। আমরা সেকেন্ড যে স্ট্রাকচারটা শিখব, কোনো কিছু করতে পারতেন বোঝাতে
Would have, could have.
Would have এবং could have ব্যবহার করতে পারি। আর মনে রাখবেন, Would have এবং কুড হ্যাভের পরে সবসময় ভার্ব থ্রি হয়। চলুন আমরা কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। তুমি আমাকে কল করতে পারতে।
You could have called me.
You could have called me. তুমি আমাকে সাহায্য করতে পারতে।
You could have helped me.
You could have helped me. তুমি আমার সাথে যেতে পারতে।
You could have gone with me.
তুমি আমাকে শেখাতে পারতে।
You could have taught me.
তুমি আমাকে জানাতে পারতে।
You could have known me.
তুমি আজকের পার্টিতে জয়েন করতে পারতে।
You could have joined today's party.
Nice. মনে রাখবো, কোনো কিছু পারতেন বোঝাতে কি ব্যবহার করব?
Would have, could have.
Would have এবং could have. এখন আপনারা আমাকে Would have, could have দিয়ে পাঁচটা সেন্টেন্স কমেন্ট করে দেন। আমরা থার্ড যেটা শিখবো, কোনো কিছু করা উচিত ছিল।
Should have plus verb three.
তোমার আমাকে কল করা উচিত ছিল।
You should have called me.
তোমার ইংরেজি শেখা উচিত ছিল।
You should have learned English.
তোমার বই পড়া উচিত ছিল।
You should have read books.
মনে রাখবেন, শুড হ্যাভের পরে অবশ্যই ভার্ব থ্রি হবে। এখন চলুন আমরা আরও কিছু এক্সাম্পল প্র্যাকটিস করি। তোমার একটি ফোন কেনা উচিত ছিল।
You should have brought a phone.
তোমার একটি ল্যাপটপ কেনা উচিত ছিল।
You should have brought a laptop.
তোমার এই পার্টিতে জয়েন করা উচিত ছিল।
You should have joined the party.
তোমার আমাকে কল করা উচিত ছিল।
You should have called me.
তোমার বাংলা শেখা উচিত ছিল।
You should have learned Bangla.
তোমার আমেরিকা যাওয়া উচিত ছিল।
You should have gone to America.
তোমার আমাকে ভালোবাসা উচিত ছিল।
স্যার, আমি কাউরে ভালো টালোবাসি এটা আপনারা কমেন্টে জানান।
এনিওয়ে, কমেন্ট করেন। আমরা নেক্সট যে স্ট্রাকচারটা শিখব, Must হ্যাভের ব্যবহার। কেউ কোনো কিছু অবশ্যই করেছেন।
Must have plus verb three.
Must have plus verb three. সে অবশ্যই শিখেছেন।
She must have learned.
She must have learned. সে অবশ্যই খেয়েছেন।
She must have eaten.
সে অবশ্যই লিখেছেন।
She must have written.
সে অবশ্যই গিয়েছেন।
She must have gone.
Alright, আমরা শেষ যেটা শিখব, কেউ কোনো কিছু হয়েছেন, তখন আমরা কি ব্যবহার করব?
Must have been.
Must have been. সে অবশ্যই শিক্ষক হয়েছেন।
She must have been a teacher.
সে অবশ্যই লেখক হয়েছেন।
She must have been a writer.
সে অবশ্যই একজন কোটিপতি হয়েছেন।
She must have been a billionaire.
Alright everyone, আজকের ক্লাসে কিন্তু আমরা খুব চমৎকারভাবে শিখে গিয়েছি কিভাবে এই স্ট্রাকচারগুলো ব্যবহার করতে হয়। চলুন আপনারা সবাই আমার সাথে একবার রিপিট করেন। কোনো কিছুর জন্য অনুরোধ করতে আমরা কি ব্যবহার করব?
Would or could plus verb one.
Would, could plus verb one. কোনো কিছু হয়েছে তখন আমরা কি ব্যবহার করব?
Would have plus could have plus verb three.
Would have, could have plus verb three. কোনো কিছু করা উচিত ছিল,
Should have verb three.
should have plus verb three. আমার শেখা উচিত ছিল,
I should have learned.
আমার যাওয়া উচিত ছিল।
I should have gone.
Nice. আর কোনো কিছুকে অবশ্যই করেছেন,
Must have plus must have been plus.
must have plus verb three. আর কেউ কোনো কিছু অবশ্যই হয়েছেন,
Must have been plus noun.
must have been plus noun. যেমন আমি অবশ্যই শিক্ষক হয়েছিলাম, I must have been a teacher.
I must have been a teacher.
Nice. এখন আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন আপনি কোন স্ট্রাকচারগুলো আগে জানতেন না। অলরাইট এভরিওয়ান, তো আজকের ক্লাসে তাহলে আমরা শিখে গেলাম। এখন আপনাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোন কোন স্ট্রাকচারগুলো আপনি নতুন শিখেছেন চাইলে আপনি আমাকে সেটা দিয়ে সেন্টেন্স মেক করে কমেন্টে জানাতে পারেন।